রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? বিকেলবেলা ঘুম থেকে উঠে চলে এলাম বারান্দায় ভালো করে গাছগুলোর পরিচর্যা করার জন্য। সুন্দরভাবে গাছগুলোকে পরিচর্যা করার পর চলে গেলাম রান্নাঘরে এক কাপ চা বানাতে। আসলে চা ছাড়া সন্ধ্যেটা একেবারেই অসম্পূর্ণ, তাই গরম গরম চা আর সাথে বিস্কুট নিয়ে বসে পড়লাম নিজের সাথে কিছু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে। আসলে দিনের কিছু কিছু সময় যদি নিজেকে দেওয়া যায়, নিজের সাথে কাটানো যায়, তাহলে সেটা বোধহয় সবথেকে সুন্দর। এরপরে আর কি রান্নাঘরে চলে এলাম। আজকে বানাবো তড়কা, এগ তড়কা, যার জন্য পেঁয়াজগুলোকে খুব কুচো কুচো করে মিহি মিহি করে কেটে নিলাম, যেরকম দেখতে পাচ্ছেন। খুব বেশি মিহি করার দরকার নেই, ভাজা তো হয়েই যাবে, তাও যতটা মিহি করা যায় আর কি সেই অনুযায়ী একটু মিহি করে কেটে নিলাম। এরপরে একটা টমেটো কেটে নেব। আমি বেশি টমেটো দিই না, কারণ যদি টক হয়ে যায় সেই ভয়ে আমি একটা টমেটোই দিয়েছি। একটা টমেটোকে মিহি মিহি করে কেটে নিলাম। এরপরে কাঁচা লঙ্কা, অবশ্যই ঝাল অনুযায়ী, যে যেরকম ঝাল খায় সেই অনুযায়ী কাঁচা লঙ্কা দিতে হবে। কাঁচা লঙ্কাটা কেটে নেওয়ার পরে আমি রসুনগুলোকে কেটে নিয়েছি। সুন্দরভাবে রসুনের খোলা ছাড়িয়ে নিয়ে রসুনগুলোকে ছুলে নিয়েছি। রসুনগুলো কুচো কুচো করে দেওয়া যেতে পারে, কিন্তু আমি একটু থেতলে নেওয়াটাই পছন্দ করি, তাই হালকা একটু থেতলে নিলাম। গ্রাইন্ড করলে অনেকটাই মিহি হয়ে যাবে, যার জন্য আমি একটু থেতলেই নিলাম। আদা আর রসুনটাকে ভালো করে থেতলে নিয়ে রেখে দিয়েছি। তো এই তড়কা করার জন্য বিভিন্ন রকমের ডাল ইউজ করা যায়, যেরকম মুগ কড়াই, ছোলার ডাল, মটর ডাল, মুসুর ডাল, রাজমা ডাল। কিন্তু আমি এখানে মোটামুটি তিন রকমই নিয়েছি। অন্যবারে হলে সব রকমই দিই, কিন্তু আজকের জন্য তিনটেই নিয়েছি। আমি প্রথমেই নিয়ে নিয়েছি মুগ কড়াই, তারপরে নিয়ে নিয়েছি মটর ডাল, আর সেই সাথে নিয়ে নিয়েছি মুসুর ডাল। আর খুব বেশি দিইনি। তো এই তিন ধরনের ডালকে খুব ভালো করে জলে ধুয়ে, ভালো করে তো ধুতেই হবে কারণ প্রচুর পরিমাণে নোংরা থাকে, যার জন্য খুব ভালোভাবে ধুয়ে মোটামুটি ওই দু ঘন্টার মতন আমি ভিজিয়ে রেখেছিলাম। দু ঘন্টা পর ওটা বেশ ভালো রকম ভিজে গেছিলো, ফুলে উঠেছিলো, তাই ওটাকে নিয়ে প্রেশারে সিদ্ধ করে নিয়েছিলাম। এরপরে কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ, রসুন, আদাটা ভালো করে ভেজে নিতে হবে একটা একটা করে। সুন্দর করে ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা দিয়েও ভালো করে ভেজে নিতে হবে। হালকা একটু নুন দিয়ে দেবেন ভাজার সময়। এরপরে আলাদা একটা বাটিতে একটু ডিম ফেটিয়ে নিতে হবে। আমি এখানে একটা ডিমই ব্যবহার করেছি, আপনারা চাইলে দুটো কি তিনটে ব্যবহার করতেই পারেন। তো হালকা নুন দিয়ে ডিমটা ফেটিয়ে নিয়ে আলাদাভাবেও ভাজা যায়। আপনারা চাইলে আলাদাভাবে ভেজে তড়কাটা করার পরে শেষে ওপর দিয়ে ছড়িয়েও দিতে পারেন, কিন্তু আমার তাতে খুব একটা ভালো লাগে না, ডিমের একটা গন্ধ ছাড়ে, যার জন্য আমি ওই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার সাথেই ডিমটাকে ভেজে নিই, যাতে করে ডিমের যে আলাদা একটা গন্ধ সেটা যাতে আর সেইভাবে না ছাড়ে, সেই জন্য। তো ডিমটা এইভাবে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তার মধ্যে একে একে একটা একটা মশলা দিতে হবে, যেরকম হালকা একটু নুন, গোলমরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এই সবটা ভালো করে দিয়ে হালকা একটু চিনি দিয়ে একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটাকে। মশলাটা কষানো হয়ে গেলে তার মধ্যে সিদ্ধ করে রাখা ওই ডালগুলো দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে তড়কা মশলাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে তড়কা মশলা দিইনি। আর এর সাথে একটুখানি কাসৌরি মেথিকে ভালো করে এর মধ্যে দিয়ে দেবেন। আর নাবানোর সময় অবশ্যই একটু বাটার আর একটু পেঁয়াজ কুচো দিয়ে নাবিয়ে নেবেন। সবাই খুব ভালো থাকবেন।